হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 14, গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 3। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গাদেবীকে নমস্কার। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 14, শ্লোক সংখ্যা 3। মম যোনির মহদ ব্রহ্ম তস্মিন গর্ভম দধাম মহম সম্ভবঃ সর্বভূতানাং তত ভবতি ভারত। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ভারত, হে ভরত বংশধর অর্জুন, মহৎ ব্রহ্ম প্রকৃতি, মম আমার, যোনিহি গর্ভাধানের স্থান, তস্মিন তাতে, অহম আমি, গর্ভম সৃষ্টির বীজ, দধামি নিক্ষেপ করি, ততঃ তা থেকে, সর্বভূতানাম সর্বজীবের, সম্ভবঃ সৃষ্টি, ভবতি হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে ভরত বংশধর অর্জুন, প্রকৃতি আমার গর্ভাধানের স্থান, তাতে আমি সৃষ্টির বীজ নিক্ষেপ করি, তা থেকে সর্বজীবের সৃষ্টি হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে হে ভরত বংশধর অর্জুন, মহৎ ব্রহ্ম আমার গর্ভাধানের স্থান। এখন আমাদের জানতে হবে যে মহৎ ব্রহ্ম বলতে কি বোঝায়। অনেক আচার্যগণ মহৎ ব্রহ্ম বলতে মূল প্রকৃতি বা অব্যক্ত বা সত্যরজ তমগুণময় মায়া শক্তিকে বুঝিয়েছেন। পরম ব্রহ্ম থেকেই এই মূল প্রকৃতি সৃষ্টি হয়েছে। সৃষ্টির যাবতীয় বস্তু এবং ভূতগণ এই প্রকৃতিতেই অবস্থান করে এবং মহাপ্রলয়ের সময় এই প্রকৃতিও পরম ব্রহ্মেই বা ভগবানের শরীরেই আশ্রয় গ্রহণ করে। পরম ব্রহ্ম সর্ববৃহৎ এবং সর্বময়। পরম ব্রহ্মের পরেই মূল প্রকৃতির বিস্তার। তাই এই মূল প্রকৃতি বা সত্যরজ তম গুণময় মায়াশক্তি বা অব্যক্তকে বলা হয় মহৎ ব্রহ্ম। আবার কোনো কোনো আচার্য অব্যক্ত বা মূল প্রকৃতি মহত্তত্ত্ব, অহংকার তত্ত্ব, পঞ্চতন্মাত্র, পঞ্চমহাভূত, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় এবং মন, এই 24 তত্ত্ব যা দিয়ে এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড এবং জীবদেহ তৈরি হয়েছে, তাকেও মহৎ ব্রহ্ম বলে উল্লেখ করেছেন। অর্থাৎ ওই 24টি তত্ত্ব তাদের একসঙ্গে অনেক আচার্যগণ মহৎ ব্রহ্ম বলে উল্লেখ করেছেন। ভগবান বললেন যে এই মহৎ ব্রহ্ম বা মূল প্রকৃতি বা 24টা তত্ত্ব আমার গর্ভাধানের স্থান। প্রকৃতি সকল জীবের মাতৃস্থানীয়া এবং আমি সকল জীবের বীজ প্রদানকারী পিতা। সৃষ্টির বীজ বলতে বোঝায় জীবাত্মাগুলিকে। এই জীবাত্মা পরমাত্মারই অতি ক্ষুদ্র অংশ। গীতার সপ্তম অধ্যায়ে এই জীবাত্মাগুলিকে পরাপ্রকৃতি বলে উল্লেখ করা হয়েছে। সৃষ্টির আদিতে ভগবান তার ক্ষুদ্র অংশস্বরূপ এই শুদ্ধ জীবাত্মাগুলিকে প্রকৃতির গর্ভে নিক্ষেপ করেন এবং সেই জীবাত্মাগুলিকে ভগবানের ইচ্ছায় প্রকৃতি এক একটি দেহদান করেন। কেউ পেল মানুষের দেহ, কেউ পেল কুকুরের দেহ, কেউ পেল বিড়ালের দেহ, কেউ পেল বৃক্ষের দেহ ইত্যাদি। এই যে দেহ লাভ করল জীবাত্মাগুলি, এই দেহের মধ্যে আত্মাটা বাস করে। সেই আত্মার তিনটে দেহ। তিনটে দেহ কি? বাইরে থেকে যে দেহটা এই পঞ্চজ্ঞানেন্দ্রিয় দিয়ে দেখা যায়, অনুভব করা যায়, সেই স্থূল দেহ। এই স্থূল দেহটা 24টা জড়বস্তু নিয়ে তৈরি, যেগুলো আগে উল্লেখ করা হলো। আর এই স্থূল দেহের মধ্যে হৃদয়, প্রত্যেক জীবের হৃদয় গুহায় একটা সূক্ষ্ম দেহ থাকে। সেই সূক্ষ্ম দেহটা 18টা তত্ত্ব নিয়ে তৈরি। পঞ্চ তন্মাত্র, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, মন, বুদ্ধি এবং অহংকার, এইগুলো নিয়ে সেই সূক্ষ্ম দেহটা তৈরি হয়। এই সূক্ষ্ম দেহের মধ্যে আর একটা দেহ থাকে, সেটা হলো কারণ দেহ। সেই কারণ দেহের চারিপাশে, অর্থাৎ কারণ দেহটা গঠিত হয় কি নিয়ে? শুদ্ধ জীবাত্মার চারিপাশে সত্তরজতম গুণময় মায়ার একটা আবরণ দেওয়া থাকে, ওটাই হলো কারণ দেহ। স্থূল দেহে নারী পুরুষের ভেদ থাকে, সূক্ষ্ম দেহ নারী পুরুষের ভেদ থাকে, কিন্তু কারণ দেহে নারী পুরুষের ভেদ থাকে না।
মানুষের মৃত্যুর সঙ্গে সঙ্গে এই স্থূল দেহটা নষ্ট হয়ে যায়, বিকারশীল, বিকার, পঞ্চভূতের দেহ পঞ্চভূতে মিশে যায়, সূক্ষ্ম দেহটা থেকে যায়। মানুষ যদি সাধন ভজন তপস্যা করেন তাহলে ওই সূক্ষ্ম দেহটাও বিনষ্ট হয়ে কারণ দেহটা বাইরে বেরিয়ে আসে। ওই সূক্ষ্ম দেহের পরে যে কারণ দেহ বাইরে বেরিয়ে আসে তার কোনো লিঙ্গ ভেদ থাকে না, তাতে কোনো লিঙ্গ চিহ্ন থাকে না, নারী পুরুষ ভেদ থাকে না। মানুষ যদি আরও গভীর তপস্যা করেন, সাধন ভজন করেন, তাহলে ওই যে মায়ার আবরণ যেটাকে কারণ দেহ গঠন করছে, সেই মায়ার আবরণটাও নষ্ট হয়ে যায়। মায়ের আবরণটা নষ্ট হয়ে বিশুদ্ধ আত্মাটা মুক্ত হয়। সেই বিশুদ্ধ আত্মা পরমাত্মার সাথে মিলিত হয়, যুক্ত হয়, যুক্ত অবস্থায় থাকে। বা যারা ভক্তিযোগী তাদের ক্ষেত্রে কি হয়, তারা ওই চিন্ময় দেহ লাভ করে, চিন্ময় শুদ্ধ দেহ, সাত্ত্বিক শুদ্ধ সাত্ত্বিক আবরণ ঘেরা শুদ্ধ সাত্ত্বিক দেহ লাভ করে তারা গোলকে বা বৈকুণ্ঠে গিয়ে ভগবানের সেবা করেন। তাহলে এই যে তিনটে দেহ, এই তিনটে দেহই প্রকৃতি দ্বারা গঠিত হয়। কারণ দেহে ওই শুদ্ধ আত্মার চারিপাশে শুধু মায়ার আবরণ থাকে, আর সূক্ষ্ম দেহে 18টা তত্ত্ব থাকে, আর স্থূল দেহে 24টা তত্ত্ব থাকে। এইভাবে এই দেহগুলো গঠিত হয়। এই দেহগুলো প্রকৃতির দান। সেই জন্য ভগবান বললেন যে প্রকৃতি প্রতিটি জীবের মাতৃস্থানীয়া, প্রকৃতি প্রতিটি জীবের গর্ভাধানের স্থান যোনিস্বরূপ। আর সেই জন্যে কি হলো, ভগবান এই দেহগুলো দান করার পর জীবগুলিকে কর্মের এবং ভাবনার স্বাধীনতা দিলেন। জীব দেহ তৈরি হলো, প্রত্যেকটা জীব দেহ লাভ করলো। ভগবান বললেন তোমরা নিজের ইচ্ছে মতো, স্বাধীন ইচ্ছে মতো কর্ম করতে পারো, ভাবনা করতে পারো। এই কর্মের আর ভাবনার স্বাধীনতার জন্য প্রত্যেকটা জীবের মধ্যে একটা সংস্কার বা স্বভাবের সৃষ্টি হলো। প্রত্যেকটা জীব নিজের মতো স্বাধীন ইচ্ছায় কর্ম করে, ভাবনা করে, তাদের একটা নিজস্ব স্বভাব বা প্রকৃতি গড়ে ওঠে। জীব দেহত্যাগের সময় ওই সংস্কার সঙ্গে নিয়েই সূক্ষ্ম দেহ লাভ করে। মহাপ্রলয়ের সময় জীব ওই সংস্কার নিয়েই সূক্ষ্মাতি সূক্ষ্ম দেহ লাভ করে এবং মূল প্রকৃতিতে আশ্রয় গ্রহণ করে। আবার নূতন কল্পের আরম্ভে, অর্থাৎ ব্রহ্মা যখন নূতন করে আবার সৃষ্টি শুরু করে, ব্রহ্মার রাত্রির শেষে দিবা আগমনে। তখন সকল জীব নিজের নিজের সংস্কার অনুসারে নূতন দেহ লাভ করে। যারা মুক্তি বা মোক্ষ লাভ করে ভগবানের শ্রীচরণে স্থান লাভ করেন, তাদের আর জন্ম মৃত্যু হয় না। সেই জন্য ভগবান এই শ্লোকে বললেন যে হে অর্জুন, প্রকৃতি সকল জীবের মাতা বা গর্ভাধানের স্থান, আর আমি তাতে বীজ আধান করি, তা থেকেই সকল জীব সৃষ্টি হয়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায়ের তৃতীয় শ্লোকটি আস্বাদন করলাম। আমরা এখন শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতি তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, কৃপা করো, কৃপা করো, কৃপা করো, সকলের কল্যাণ করো, মঙ্গল করো।